আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আশা করছি তোমাদের সবার ঈদ অনেক অনেক ভালো কেটেছে। তো আমেরিকায় আমার ঈদ কেমন কেটেছে সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো বেসিক্যালি আমার এবার ঈদে একটা মেসড আপ হয়ে গেছে। তার আগে বলিনি, এটা কিন্তু আমেরিকায় আমার দ্বিতীয়বারের মতো ঈদ। এর আগেও আমি আলহামদুলিল্লাহ আর একটা ঈদ আমেরিকায় করতে পেরেছি। তো যে মেসড আপটা আমার সাথে হয়েছে সেটা একটু শেয়ার করি। আমরা আসলে আমাদের ঈদের দিনটা মিস করে গেছি, মানে ঈদের দিন অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর আমরা জানতে পারছি যে আজকে ঈদ ছিল। আর এইটা হওয়ার কারণ হচ্ছে আমরা অনেকটা বাঙালির মতো, বাংলাদেশের লোকজন যেমন সৌদিতে যেদিন ঈদ হয়, যেদিন চাঁদ দেখা যায় তার পরদিন বাংলাদেশে ঈদ হিসেবে গণ্য করে, আমরাও ঠিক সেরকম বাংলাদেশে যেদিন সকালবেলা ঈদ হয় সেদিন সন্ধ্যায় আমাদের এখানে ঈদের দিন সকাল হয়, মানে বাংলাদেশের একদিন পরে গিয়ে অলমোস্ট আমাদের এখানে ঈদ হয়। তো সেই হিসাব করে আমরা ছিলাম। তারপর হলো গিয়ে দুপুরের পরে গিয়ে আমরা দেখলাম যে আমেরিকার সবাই ঈদের নামাজ আদায় করে ফেলেছে। তো খুবই মন খারাপ হচ্ছিল। তখন আমার হাজব্যান্ড বললো যে কোনো সমস্যা নাই, আমরা 3 দিন ঈদের দিন সেলিব্রেট করব। তো ওই দিনই হচ্ছে গিয়ে আমাদের ফার্স্ট ডে অফ ঈদ ছিল। তো প্রথম দিন আমরা চলে আসছি আমাদের কনকর্ড মিলে, কনকর্ড যে শপিং মলটা রয়েছে সেখানে। এটা অনেক বড় একটা শপিং মল এবং এখানে দেখতেছিলাম কাইন্ড অফ ঈদ ফেয়ার হচ্ছিল, অনেক মুসলিম ফ্যামিলি এখানে আসছিল। এই রেস্টুরেন্ট সাইডটায় অনেক কিছু আছে, ছোট্ট একটা রাইডও আছে এখানে, আবার বাচ্চাদের গেম খেলারও একটা গেমিং ওয়ার্ল্ড আছে। মানে বিশাল বড় একটা শপিং মল এটা। তো এইখানে আসলে মোটামুটি আর বাইরে যাওয়ার দরকার হয় না, এক জায়গা থেকে আরেক জায়গা ঘুরলেই দেখা গেল একটা দিন শেষ হয়ে যায়, এত বড় একটা মল। তো এটা হচ্ছে বাচ্চাদের একটা রাইড, এটা এত সুন্দর, খুব সুন্দর করে মিরর টিরর লাগানো আছে এবং বাচ্চারা সবাই অনেক মজা করে এটাতে রাইড নিচ্ছিল। অনেকের গার্জিয়ানও ছিল পাশে, যেহেতু ছোট বাচ্চারা। এটা দেখে আমারও উঠে যেতে ইচ্ছে করতেছিল, এত সুন্দর আর কালারফুল একটা রাইড, যদি আমার ওয়েটে হতো আমি ডেফিনেটলি উঠে যেতাম। তো তারপর চলে আসলাম একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। এখানে হচ্ছে বেসিক্যালি সব ফুড কোর্ট। তো এইখানে হচ্ছে গিয়ে স্প্যানিশ সব আইটেম, আর এইখানের এই নুডলসটা আমরা এর আগে ট্রাই করছি, এটাকে এরা যেন কি একটা বলে, আমি নামটা ভুলে গেছি, এত মজা। আর এই শ্রিম্পটা এরা হচ্ছে আমাদের সামনেই এখন রেডি করে দিল। তো শ্রিম্প, নুডলস আর হচ্ছে একটা কোক নিলাম। This food was super delicious. আমি এইখানে গেলে এই ফুডটা খাওয়ার জন্য ওয়েট করে থাকি। আমি আমার হাজব্যান্ডকে বারবার বলতেছিলাম যে এর আগে আমরা এখানে একটা ফুড ট্রাই করছিলাম নুডলস টাইপের, that was so delicious. তো ওইখান থেকে বের হয়ে হচ্ছে আমি সেফোরার স্টোর দেখলাম and I was super excited এবং আমি প্রে করতেছিলাম ভিতরে গিয়ে যেন কিছু পছন্দ না হয়, কিন্তু সেটা কি আর হয়, মেয়ে মানুষ বলে কথা। তো এইখানে সব অথেন্টিক ব্র্যান্ডগুলো দেখে নিজেকে কন্ট্রোল করা সো টাফ। তো আমি হচ্ছে গিয়ে হুদা বিউটির এটা দেখতেছিলাম, মানে আমার সচরাচর চেনা জানার মধ্যে হুদা বিউটি একটা মানে পছন্দের ব্র্যান্ড। আর আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে হুদা বিউটির প্রোডাক্ট কিনতে গেলে অলমোস্ট কিডনি সেল করে দেওয়ার মতো অবস্থা, এত প্রাইস। কিন্তু এখানে দেখলাম যে না, বেশ রিজনেবল আছে, মানে নেওয়ার মতো আছে। এছাড়াও আরও অনেক অনেক ব্র্যান্ড ছিল। তো আমি হচ্ছে হুদা বিউটির একটা লিপস্টিক নিলাম আর একটা ফেসিয়াল ক্রিম যেটা ওরা হচ্ছে গিফট করছে ফার্স্ট টাইম পারচেস করার কারণে, তো ওইটা নিলাম। তো এখানে আসছিলাম বেসিক্যালি আমার হাজব্যান্ডের জন্য কিছু একটা কিনতে, কারণ ওর ঈদের ড্রেসটাও লাস্ট টাইম অর্ডার করার কারণে মানে ফিটিং হয়নি। তো আশেপাশে কিছু পাওয়া যায় কিনা সেটা দেখার জন্য আসতেছিলাম, যেহেতু আমি ভাবতেছিলাম যে আগামীকালকে ঈদ, আজকে কিনবো, তো সেটা তো আর হলো না, আমি আর কি আমার জন্য কিনে নিলাম। তো এটা নিয়ে এখন হচ্ছে কি আমরা বাসায় যাচ্ছি, কারণ খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গেছে। তারপর আমরা আজকে চাঁদ রাত সেলিব্রেট করব, বাসায় গিয়ে মেহেদি দিতে হবে। তারপর হচ্ছে আরও যে ঈদের জন্য অর্ডার করছিলাম সেইগুলো চলে আসছে, সব কিছু আর কি আনবক্সিং করতেছিলাম। এই পার্সটা অনেক ভালো এবং এটা বেশ দামি একটা পার্স, খুব ভালো লাগছে আমার কাছে। তারপর হচ্ছে এই যে সেই হুদা বিউটি লিপস্টিকটা, এটা একটু খুলে দেখতেছিলাম, যদিও এখানে আমি টেস্টার যেটা সেটা দেখে আসছি, খুবই সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে সেই গিফটেডটা। আর এই হলো আমার হাজব্যান্ডের সেই পাঞ্জাবি যেটা সাইজ হয় নাই। আর এটা হচ্ছে রেভলনের একটা লিপস্টিক, সুপার সুপার কালার। আর এই হচ্ছে আমার মেহেদি। আর এই হচ্ছে মোটামুটি আমাদের ঈদ উপলক্ষে কেনাকাটা। তারপর হচ্ছে সন্ধ্যার পর একটা ভিডিও বানালাম কন্টেন্ট, যেটা হচ্ছে গিয়ে মোটামুটি খুব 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 ভাইরাল হয়েছে, সবাই অনেক পছন্দ করছে। সেটা হচ্ছে সালামি নিয়েছিল, তোমরা না দেখলে দেখে নিও। আর রাতের বেলা আমি পুডিং বানায় রাখছিলাম হচ্ছে গিয়ে পরদিনের জন্য, কিন্তু মানে আমার হাজব্যান্ড এটা ওই রাতেই সব খেয়ে ফেলছে। ওর ভালো লাগলেই আমি খুশি হই, বেসিক্যালি এগুলো আমি ওর জন্যই বানাই। আজকে হচ্ছে আমার Eid day 2, basically Eid night 2। আজকে হচ্ছে আমরা দিনের বেলা বের হওয়ার সুযোগ পাইনি, রাতের বেলা বের হয়েছি। দিনের বেলা আমার হাজব্যান্ডের এত এত কাজ ছিল, তারপর যখন বেরোবো তখনই ধুম বৃষ্টি শুরু। আমি হচ্ছে গিয়ে বাংলাদেশে ঈদের দিন বৃষ্টি হয় সেটা নিয়ে কন্টেন্ট বানাইছি, তো আমার এখানেই বৃষ্টি শুরু হয়েছে। তো এটা হচ্ছে সকালবেলা আমি বিরিয়ানি রান্না করতেছিলাম, তারপর হলো এই আমার সব ফুড একসাথে একা একা থাকে যতদূর পেরেছি করেছি, যেটা আমি আমার আগের ভ্লগে অ্যাড করেছিলাম এবং বলেছিলাম। তো আমি খুব লেজি টাইম স্পেন্ড করতেছিলাম, যেহেতু ওর সারাদিন অনেক অনেক কাজ ছিল। একবার তো এত ঘুম আসতেছিল যে একটু চা বানায় খেয়ে নিলাম। বেসিক্যালি এই দিন আমি 3বার চা খাইছি ঘুম কাটানোর জন্য। তারপর ফাইনালি সন্ধ্যার পর রেডি হলাম, আর বেশি কিছু করতে পারি নাই, কারণ সুপার সুপার একটা লেজি ডে কাটছে আমার। এখন একটু মনে খুব ভালো লাগতেছে যে বাইরে বের হবো এবং বৃষ্টি হচ্ছে, একটা অন্যরকম ওয়েদারও ক্রিয়েট হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে রেডি হচ্ছিলো আর আমার রেডি হওয়া হয়ে গেছে, তো আমি হলো ওকে এসে একটু ডিস্টার্ব করতেছিলাম। তারপর এই তো চলে আসছে আমাদের স্পটে। এটা হচ্ছে বোর্ডওয়াক বিল্লি, আমাদের বাড়ির কাছে সবথেকে নিয়ারেস্ট অ্যান্ড বিউটিফুল একটা পার্ক। মানে এই জায়গাটা এত বেশি সুন্দর যেটা আসলে আমি মানে ডিসক্রাইব করতে পারবো না।
এর থেকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু এই জায়গাটার ভিতর অন্যরকম একটা ইউনিক ব্যাপার আছে। মানে সুন্দর একটা লেক, তারপর ব্রিজ, এখানে মানে ওয়াটারফল আছে, তারপর হচ্ছে কি রেস্টুরেন্টগুলো আছে। স্পেশালি আমরা যে রেস্টুরেন্টটায় যাই বা যাবো সেইখানের পজিশনটা এত সুন্দর জায়গা যে ওখানে বসেই তুমি ভিউটা মানে নিতে পারবা। খুব সুন্দর একটা জায়গা এবং প্রাইসও অনেক রিজনেবল। মানে অনেক সময় হয় না যে সুন্দর জায়গা পজিশন হলে রেস্টুরেন্টের কিন্তু দাম বেড়ে যায় অনেক। আর জাস্ট ভিউটা দেখো, রাতের বেলা এত সুন্দর লাগতেছে। ফোনের মধ্যে আসলে ফুল ভিউ আনা পসিবল না। আর যেহেতু একটু স্প্রিং স্প্রিং ভাইব চলে আসছে এখানে, সব কিছু মিলায় খুব ভালো লাগতেছিল আমার। আমি তো মনে হচ্ছে যে হাওয়ায় উঠতেছি। যাই হোক, এই ভ্লগে কিন্তু আসলে এই জায়গার সাথে সাথে আমারই ঘুরে বেড়ানো, হেঁটে বেড়ানো বা লাফালাফির ভিডিও আছে। তোমাদের অনেকের ভালো নাও লাগতে পারে, ভালো না লাগলে তোমরা স্কিপ করে যেতে পারো, বাট যাদের ভালো লাগবে তারা দেখতে পারো। This place was really so amazing. তো আমার এত ভালো লাগতেছিলো, আমি ক্যামেরার সামনে থেকে সরতেছিলামই না। মানে আদার্স সময় যেটা করি যে আমি ভিডিও করি আশেপাশের ভিউয়ের ভিডিওগুলো, তো এই দিন হচ্ছে কি আমি আমার হাজব্যান্ডের হাতে ক্যামেরা দিয়ে দিছি, ও আর কি আমাকে নিয়েই ভিডিও করে যাচ্ছিল, আমিও ক্যামেরার সামনে থেকে আর কি সরতেছিলাম। আর এই পার্কের সব থেকে মূল অ্যাট্রাকশন যেটা, সেটা হচ্ছে গিয়ে তোমার বোট রাইডিং। বোট রাইডিং আমার করতে খুব ভালো লাগে। আর এরকম যদি কোনো একটা ন্যাচারাল লেকের মধ্যে হয় সেটা তো কথাই নাই। আসলে এটাকে পুরোপুরি ন্যাচারাল বলা যাবে না, এটা kind of manual plus natural. আশেপাশে গাছপালা, বিল্ডিংয়ের ভিউ আছে, তার সাথে সাথে ম্যানুয়ালিও অনেক সুন্দর করে ওরা ডেকোরেট করছে। তো এই আসলে বোটিংটা দিনের বেলা ছাড়া করা যায় না। দিনের বেলা আসলে হয়তো তোমাদের বোটিংটা দেখাতে পারতাম। এর আগেও একবার এসেছিলাম। আসলে আমার আগের আইডিতে, আগের পেজে সব ভিডিওগুলো ছিল, এইখানে খুব একটা বেশি নাই। তো যারা নতুন করে জয়েন করছো আমার আইডিতে, পেজে বা ইউটিউবে, তাদের জন্যই আর কি বলা। এখানে একটা সুন্দর ব্রিজও আছে, ফুট ব্রিজ। এখানে আসলে অনেক ভালো লাগে, অনেক ছবি তুলেছি এখানে এসে। আর ওই পারে হচ্ছে গিয়ে প্রাইভেট প্রপার্টি প্লাস হচ্ছে গিয়ে একটা সুন্দর হোটেলও আছে। এই হোটেলের ভাড়া কিন্তু অনেক বেশি because of the position. The position is so amazing. কিন্তু এখানে যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলো কিন্তু পজিশন অনুযায়ী প্রাইস বেশ কম। তো আমরা হচ্ছে এর আগে ক্রাফটে ক্রাবে যাইতাম, বাট রিসেন্টলি হচ্ছে গিয়ে এটার নাম আমি ভুলে গেছি, এখানে যাই। আর এই তো স্প্রিং ভাইব নিতে বাইরে চলে আসলাম। এগুলো কিন্তু খাওয়া দাওয়ার পরে ছিল, মানে আমরা খাওয়া দাওয়ার পরে আবার বাইরে বের হয়েছিলাম। আমি এত এত ছবি তুলতেছিলাম, আমার হাজব্যান্ড লিটারেলি খুব ইরিটেট হচ্ছিলো যে এত ছবি তোলাচ্ছিলাম ওরে দিয়ে, এত ভিডিও করাচ্ছিলাম ওরে দিয়ে। মানে ও কিন্তু বেসিক্যালি আমাকে নিজে থেকে অনেক ছবি ভিডিও করে দেয়, কিন্তু মাঝে মাঝে হয় না আমার মন ভরে না, তখন একটু আমি বেশি বেশি করাই, তো তখন ও রেগে যায়। যাই হোক, পরে আবার সেটা ঠিক হয়ে যায়। এটা আসলে আমার একার কাহিনী না, আমার মনে হয় সব মেয়েরাই তোমরা রিলেট করতে পারবা যে আসলে আমরা একটু ছবি তোলাতে বেশি পছন্দ করি বা ভিডিও করাতে বেশি পছন্দ করি। স্পেশালি যারা আমরা একটু ব্লগ বানাই বা কন্টেন্ট বানাই, তাদের হাজব্যান্ড বা ভাই বোন কাজিন যারা আছে এরা একটু প্যারাতেই থাকে। আর এই তো এখন রেস্টুরেন্টের ভিতর চলে আসছে। এই ক্লিপটা যদিও আমি শুরুতে দিয়েছি, তো এই ক্লিপটা যখন করতেছিলাম তখন একটা মানে ইন্টারেস্টিং কথা বলতেছিলাম।
Some of our relatives or villagers, neighbours যারা আছে, তো এরা বলাবলি করে যে আমি নাকি আমেরিকাতে নাই, ঢাকার কোনো সুন্দর সুন্দর জায়গা যেয়ে হয়তো ছবি টবি পোস্ট করি। তো আমার হাজব্যান্ড হচ্ছে পিছনে কিছু আমেরিকান লোক বসেছিল, হ্যাঁ, তাদের দেখে আমাকে ভিডিও করে দিচ্ছিল আর বলতেছিল যে তোমার অনেক রিলেটিভরা বিশ্বাস করে না, এই ভিডিওটা দিও আর কি। তো এটা নিয়ে আমরা বেশ হাসাহাসি করতেছিলাম। যাই হোক, আসলে মানুষকে প্রমাণ দেওয়ার কিছুই নেই। আমি কোথায় আছি, কিভাবে আছি, সেটা আমার পরিবার জানে, আমার পরিবারের লোকজনই সব কিছু, এবং আমি জানি আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ, that's all for me. তো খুব সুন্দর একটা টাইম কাটালাম, খুব সুন্দর একটা ডিনার নিলাম। এদের চিকেনগুলো আজকে অনেক একটু বেশি মজা ছিল, আমি জানি না কেন। তো এই তো খাওয়া দাওয়া শেষে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। অনেক সুন্দর একটা সময় কাটালাম। এখন হচ্ছে বাসায় গিয়ে একটা ঘুম দিব, কারণ গত 2 দিন ঈদের এক্সাইটমেন্টে ঘুমই হয়নি। আর এইটা হচ্ছে পরদিন সকালবেলা, basically third day of Eid. আর আজকে আমাদের সুন্দর একটা জায়গা যাওয়ার কথা, যেইখানে হলো বেসিক্যালি আমরা ঈদ উপলক্ষে ঘুরতে যাব দূরে কোথাও, কিন্তু যাই যাই করে বিভিন্ন কারণে হচ্ছে না। ইভেন আজকেও হবে না, আজকেও আমার হাজব্যান্ডের অনেক কাজ আছে। তো আগামীকালকে যাচ্ছি। আগামীকালকে যেহেতু উইকেন্ড, ওর কোনো কাজ থাকবে না, একটু নিলিবিলি ঘোরা যাবে, এটা ওরই প্ল্যানিং। তো কালকের ব্লগও তোমাদের জন্য আসতেছে, সবাই just stay connect with me. দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।